আকাশবাণী আগরতলা, স্থানীয় সংবাদ পড়ছি সবুজ কলি মিশ্র। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বলেছেন, রাজ্যে নেশা কারবারিদের বিরুদ্ধে রাজ্য সরকার কঠোর ব্যবস্থা নেবে। গতকাল আগরতলার এডিনগর উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে অরবিন্দ সংঘ আয়োজিত রক্তদান শিবিরের উদ্বোধন করে তিনি একথা বলেন। তিনি রাজ্যে নেশার বাড়বাড়ন্ত নিয়ে উদ্বেগ প্রকাশ করে বলেন, নেশাসক্তদের বিরুদ্ধেও কড়া ব্যবস্থা নেওয়ার জন্য পুলিশকে নির্দেশ দেওয়া হয়েছে। আগরতলায় পোস্টমাস্টার জেনারেল উত্তর পূর্ব কার্যালয়ে আজ ডাক আদালত বসবে। বেলা এগারোটা থেকে শুরু হবে স্টাফ আদালত, বেলা বারোটা থেকে পেনশন আদালত, দুপুর একটা থেকে জিডিএস আদালত এবং বেলা তিনটা থেকে বসবে ডাক আদালত। ডাক আদালত ডাক পরিষেবা সম্পর্কিত অভিযোগগুলি সমাধানের জন্য গ্রহণ করবে। স্টাফ পেনশন জিডিএস আদালত শুধুমাত্র বিভাগীয় কর্মীদের ইস্যুগুলি বিচার বিবেচনা করবে। প্রাক পূজা মেরামতের জন্য আজ আগরতলা শহরের বনমালীপুর এলাকার লালবাহাদুর চৌমুহনী, বোজ্জং চৌমুহনী, বিকে রোড এলাকা ও লেক চৌমুহনী ফিডার এলাকায় সকাল নটা থেকে দুপুর দুইটা পর্যন্ত বিদ্যুৎ সরবরাহ বন্ধ রাখা হবে। ত্রিপুরা রাজ্য বিদ্যুৎ নিগম থেকে এই সংবাদ জানানো হয়েছে। শ্রমমন্ত্রী টিঙ্কু রায় শ্রমিকদের যথাসময়ে দুর্গাপূজার বোনাস বা অনুদান দেওয়ার জন্য মালিক পক্ষের প্রতি আহ্বান জানান। গতকাল শ্রম দপ্তরের উদ্যোগে ভগৎ সিং যুব আবাসে আয়োজিত বিভিন্ন বেসরকারি কোম্পানির প্রতিনিধিদের সঙ্গে পূজা বোনাস সংক্রান্ত বিষয়ে বৈঠক শেষে তিনি একথা জানিয়েছেন। শ্রী রায় জানান, গত বছর সিদ্ধান্তক্রমে পূজা বোনাস আট দশমিক তিন তিন হারে দেওয়া হয়েছিল। কোনো কোনো ক্ষেত্রে কুড়ি শতাংশ বোনাসও দেওয়া হয়েছিল। এবছর জিনিসপত্রের মূল্যবৃদ্ধির উপর নির্ভর করে গত বছরের তুলনায় বোনাসের হার কিছুটা বাড়ানোর জন্য শ্রমমন্ত্রী বৈঠকে মালিকপক্ষের প্রতি আহ্বান জানান। তিনি জানান, শ্রমিকদের বোনাস ও অনুদানের আগামী সাতাশে আগস্ট চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। কৃষিমন্ত্রী রতনলাল নাথ বলেছেন, রাজ্যে বর্তমানে ছাব্বিশ হাজার পাঁচশো হেক্টর জমিতে জৈব চাষ হচ্ছে। গতকাল মোহনপুরের অভিচরণে লেফুঙ্গা উপবিভাগ আয়োজিত মেগা অর্গানিক আম ও গোলাপি কাঁঠাল চারা রোপণ কর্মসূচি উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে তিনি একথা বলেন। এই অনুষ্ঠানে এক হাজার দুশোটিরও বেশি অর্গানিক আম ও গোলাপি কাঁঠাল চারা রোপণ করা হয়। অনুষ্ঠানে কৃষিমন্ত্রী বলেন, তেপ্পান্নটি ফার্মার প্রডিউসার্স কোম্পানির মাধ্যমে রাজ্যে জৈব চাষকে এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী একত্রিশে আগস্ট রবিবার সকাল এগারোটায় আকাশবাণীর মন কি বাত অনুষ্ঠানে দেশ বিদেশের জনগণের সঙ্গে মতবিনিময় করবেন। এটি হবে মন কি বাতের একশো পঁচিশতম পর্ব। বেলা এগারোটা থেকে আকাশবাণী এবং দূরদর্শনের সবকটি চ্যানেল এবং আকাশবাণীর news on A I R website, mobile app, প্রধানমন্ত্রীর দফতর, তথ্য ও সম্প্রচার মন্ত্রকের ওয়েবসাইট ও ইউটিউব চ্যানেলে মন কি বাত সম্প্রচারিত হবে। হিন্দিতে এই অনুষ্ঠান সম্প্রচারিত হবার পরেই আঞ্চলিক ভাষায় এর তর্জমা শোনা যাবে। নিঃশুল্ক নম্বরে এক আট শূন্য শূন্য এক এক সাত আট শূন্য শূন্য নম্বরে মেসেজ করে কিংবা মাই গভ বা নমো অ্যাপে মতামত জানানো যাবে।
দেশের বিভিন্ন অংশের সঙ্গে রাজ্যেও উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে জন্মাষ্টমী উৎসব উদযাপন করা হয়। এই উপলক্ষে আগরতলার জগন্নাথ জিউ মন্দির, ইস্কন মন্দির, শ্রীকৃষ্ণ মন্দির ও হরেকৃষ্ণ মন্দিরে বিশেষ পূজা পাঠ হয়। বিভিন্ন সংস্থার পক্ষ থেকে শিশুদের মধ্যে কৃষ্ণ সাজো প্রতিযোগিতাও হয়। এদিকে গত শুক্রবার খোয়াই সুভাষ পার্কের শ্রীকৃষ্ণের মন্দির প্রাঙ্গণে উদ্বোধন করা হয় সাত দিনব্যাপী কৃষ্ণের জন্মাষ্টমী উৎসব ও মেলার। এই জন্মাষ্টমী উৎসব ও মেলার উদ্বোধন করেন সমাজসেবী বিনয় দেববর্মা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন খোয়াই জেলা পরিষদের সভানেত্রী অপর্ণা সিংহ রায়, সদস্য অনুকূল দাস সহ অন্যান্যরা। শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী দক্ষিণ জেলার বাইখোড়ার ইস্কন পরিচালিত জগন্নাথ মন্দিরে, জোলাইবাড়ির মদন আঙ্গিনা সহ জেলার বিভিন্ন স্থানে গতকাল গভীর রাত পর্যন্ত ধর্মীয় রীতি মেনে পালিত হয়। বাইখোড়া ইস্কনের উদ্যোগে গতকাল বাইখোড়ায় একটি বাইক র্যালিও হয়। সাংসদ রাজীব ভট্টাচার্য গতকাল এলাকা সাংসদ এলাকা উন্নয়ন তহবিল থেকে আগরতলার বিভিন্ন জাতীয় আইন বিশ্ববিদ্যালয়কে একটি অ্যাম্বুলেন্স প্রদান করেন। তিনি বলেন, জরুরি চিকিৎসা সহায়তার ক্ষেত্রে অ্যাম্বুলেন্স পরিষেবার বিশেষ গুরুত্ব রয়েছে। ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশন পরিচালিত চন্দ্রস্মৃতি ঘরোয়া প্রথম division league football প্রতিযোগিতার গতরাতের খেলায় এগিয়ে চলো সংঘ জয়লাভ করেছে। উমাকান্ত মিনি স্টেডিয়ামে নৈশালোকে অনুষ্ঠিত খেলায় এগিয়ে চলো সংঘ দুই এক গোলে টাউন ক্লাবকে হারিয়ে দেয়। এর আগে বিকালে অনুষ্ঠিত খেলায় ব্লাড মাউথ ক্লাব তিন দুই গোলে কল্যাণ সমিতিকে পরাজিত করে। আগামী নভেম্বর মাসের প্রথম সপ্তাহে পাঞ্জাবে অনুষ্ঠিত হবে অষ্টম দৃষ্টিহীন জাতীয় ক্রিকেট আসর। এই আসরে চার চোদ্দ সদস্যের রাজ্য দল অংশগ্রহণ করবে। রাজ্য দল গঠনের জন্য গতকাল থেকে উদয়পুরের জামজুরি ক্রিকেট মাঠে দুই দিনের শিবির শুরু হয়েছে। আজ আকাশ সাধারণত মেঘাচ্ছন্ন থাকবে। বিক্ষিপ্তভাবে দু এক পশলা বজ্রবিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে। ভোরে সর্বনিম্ন তাপমাত্রা ছিল ছাব্বিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। স্থানীয় সংবাদ এখনকার মতো এখানেই শেষ হলো। পরবর্তী বাংলা স্থানীয় সংবাদ প্রচারিত হবে সন্ধ্যা সাতটা বেজে পঞ্চান্ন মিনিটে।